ডানকুনি হাউজিং 10 নম্বর ওয়ার্ড, আমরা সবাই পরিচালনায় আজকে একটা ইফতার পার্টি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছি পুরো ইফতার সাজানো রয়েছে, আর লোক আসছে, যারা রোজাদার রয়েছে তারা একে একে আসছে এবং টেবিলে বসছে। এবং এই যে ইফতার পার্টি করা হয়েছে আমরা সবাই পক্ষ থেকে, একদিকে আমার ঠিক বাঁদিকে রয়েছে মকটেল এবং মকটেল রয়েছে এবং শরবত, আর ডান দিকে রয়েছে পেয়ারি কাবাব থেকে শুরু করে দেখতে পাচ্ছি একের পর এক প্লেট সাজানো রয়েছে, যেখানে নানান ধরনের ফল, আপেল, কলা, খেজুর, ছোলা, আঙ্গুর থেকে শুরু করে একের পর এক ফল দিয়ে সাজিয়ে রেখেছে এবং তার পাশাপাশি লস্যি, জল, সব কিছু যেটা একটা ইফতারে যেগুলোর প্রয়োজন সব কিছুই সাজানো রয়েছে। এবং একের পর এক লোকজন আসছে যারা রোজা করেছে এবং তারা আর কিছুক্ষণ পরে, আর কিছুক্ষণের মধ্যেই আজান হবে এবং এই আজানের মাধ্যমেই যারা রোজাদার রয়েছে তারা ইফতার ভঙ্গ করে এবং সেই ইফতার ভঙ্গ করেই খেজুর এবং আদা ছোলা খেয়ে তারা ইফতার ভঙ্গ করে এবং তার পাশাপাশি নানা রকম ফল রয়েছে।
আমরা সবাই আমিরুল বা আমিরুলের টিম যে ইফতার আজকে মসজিদ আয়োজন করেছে আর কি, তার জন্য তো ওদেরকে অনেক অনেক শুভেচ্ছা দিতে চাই। যেহেতু এই আমাদের এই এক মাস কঠোর যেভাবে এ কষ্ট এত করে যে আমাদের যে রোজা চলছে, তাই রোজায় আজকে এরা যে সামিল হয়েছে তার জন্য তো অনেক অনেক শুভেচ্ছা থাকছে। আর দ্বিতীয় কথা, ধর্ম যে যার কাছে, উৎসব সকলের জন্যে। আজকে সবাই মিলিত হয়েছে, আমার মুসলিম ভাইরা আছে, আমার হিন্দু ভাইরা আছে, সবাই আছে, আমাদের একসঙ্গে মিলিত হয়ে এই রোজা আজকে এখানে আমাদের ভাঙা হচ্ছে। সবাই একসাথে আমরা যে মিলিত হয়ে যে এইটা যে করছি, এতে কিন্তু অনেক আনন্দ বেশি। আর সবথেকে আগাম জানাই আমি ঈদের শুভেচ্ছা। আর সবথেকে বড় কথা, আমাদের একটাই ধর্ম, আমাদের একটাই আমাদের সব কিছু, এটা মানব ধর্ম।
দেখুন, আজকে আমাদের 15টা রোজা চলছে। আজকে আমরা যে ইফতার হচ্ছে এখানে সারাদিন উপোস করার পরে, মানে সারাদিন রোজা করার পরে জাত পাত নির্বিশেষে যখন একসঙ্গে আমাদের ইফতারটা হয় না, সে আনন্দটা বা অনুভূতিটা অন্যরকম। সেই জন্য এখানে জাত পাত নির্বিশেষে রাজনৈতিক সব কিছুর ঊর্ধ্বে আমরা সবাই মিলে একটা ইফতারের আয়োজন করা হয়েছে। প্রায় 400 থেকে 650 জন ইফতার। হ্যাঁ, এখানকার আমাদের বিধায়ক এমএলএ তিনি সাথী খন্দকার আসছেন, চেয়ারম্যান আসছেন, ভাইস চেয়ারম্যান আছেন, এই যে সমস্ত লোকাল নেতাগুলো আছেন তাদেরকে ইনভাইট করা হয়েছে।
দেখুন, এখানে উদ্যোগ হয়তো আমি নিয়েছি, কিন্তু এই যে এত বড় আয়োজন করার পিছনে এখানে অনেকেরই পার্টিসিপেট, অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে আন্তরিকতার সঙ্গে। আর সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেই বলে এত বড় অনুষ্ঠানটা আমরা করতে পারছি। আগামী দিনে ওরা আরও সাহায্য করবে এবং আরও বড় আমরা প্রোগ্রাম করতে পারবো, এই চিন্তাভাবনা রাখি। এবং ওনাদেরকে অশেষ ধন্যবাদ যে এই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য, যাতে এত বড় প্রোগ্রামটা আমরা করতে পেরেছি। শেখ আমিনুল ইসলাম।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
আজকের এই ইফতারের আয়োজন, ইফতার মজলিস যেটাকে বলা হচ্ছে, এটার মূল উদ্দেশ্য হচ্ছে সৃষ্টিকর্তার হুকুমটাকে পালন করা, এছাড়া অন্য কিছু নয়। তার হুকুম হচ্ছে একটা মাস আমাদেরকে এই সংযমের মধ্যে দিয়ে কাটাতে হবে। বিভিন্ন ধরনের সংযম, আমাদের শরীরের সংযম, মনের সংযম, সমাজ সমস্ত সংযম পরীক্ষাই হচ্ছে আমাদের এই রোজা। এটা আমাদেরকে কঠোরভাবে পালন করতে হবে এবং এই সংযমের মাধ্যম দিয়ে, এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমাদের একতা, মিলন, ভ্রাতৃত্বের বার্তাটাও সমাজের কাছে পৌঁছে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের রোজার মূল উদ্দেশ্য।
রোজা একটা বিশেষ তাৎপর্যপূর্ণ মুসলিম সম্প্রদায়ের ইবাদত, যে রোজার রাখার জন্য স্বয়ং আল্লাহ বলছেন, আমি রোজাদারদের আমি নিজে হাতে তাদেরকে পুরস্কৃত করব। তো এই পবিত্র রমজান মাস শুধু এক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকার নাম কিন্তু রোজা নয়। রোজার মানে পূর্ণতা হচ্ছে যে আমার জীবনের সমস্ত রকম অন্যায় থেকে, পাপ থেকে আমাকে সংযত থাকতে হবে, সমস্ত রকম লোভ লালসা থেকে, অবাঞ্ছিত কর্মকাণ্ড থেকে নিজেকে মুক্ত রাখতে হবে, তবেই তার প্রকৃত নাম রোজা। সৈয়দ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক, জমিয়ত উলামা বাংলা ফুরফুরা শরীফ, মুখপাত্র, মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতি, পশ্চিমবঙ্গ।
ভালো লাগছে।
হুম।
সারাদিন উপোস করে আজকে ইফতার পার্টি দিয়েছে আমরা সবাই পক্ষ থেকে, কি বলবো যারা এই পরিচালনা করছে?
হ্যাঁ, সবাইকে খুশি জানাই, ভালো লাগছে, সবাইকে আন্তরিক ভালোবাসা জানানো হচ্ছে।
কি নাম আপনার? কোথা থেকে আসছেন?
হাসিউর রহমান লস্কর, মোনারপুর লস্কর পাড়া।
কোথা থেকে আসছেন?
আমাদের এই 10 নম্বর ওয়ার্ডের আমরা সবাই এর পরিচালনায় আজকে যে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে, এই ইফতার পার্টি আমরা সাফল্যের সঙ্গে পরিচালনা করে আজ এটাকে একটা সার্বজনীন রূপ দিতে চলেছি। আমরা সবাই চাই আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতির ঊর্ধ্বে উঠে আমরা এই ইফতার পার্টিটাকে সার্বজনীনভাবে সকলের সামনে প্রকাশ করতে চাই। আমার নাম সঞ্জীব চ্যাটার্জি, 10 নম্বর ওয়ার্ডে আমরা থাকি।
रमज़ान शरीफ का आज 15वीं तारीख है और ये मुक़द्दस और बरकत का महीना है, अमन और भाईचारा का महीना है। और जात पात, ऊंच नीच, भेदभाव से हटकर हम लोगों ने सब मिलकर ये इफ्तार का आयोजन किया। इसमें सब धर्म, सब जाति, सब वर्ग, सब विशेष को हमने बुलाया और सब आए और मुल्क, समाज और सभी के उन्नति और अमन और शांति की दुआ करेंगे। और जीवन में ये महीना, ये पवित्र दिन बार बार आए और बहुत ही अच्छा दिन है, पवित्र महीना है। रमज का माने, रमज अरबी लफ्ज़ है, रमज का मतलब जलना होता है। रमज का मतलब जलना, मतलब अपनी पापों को जलाना। तो रोज़ा हम इसलिए रखते हैं ताकि मुझे भूख के एहसास हो, प्यास के एहसास हो। और जब भूख का एहसास होगा तो पता चलेगा गरीब किस तरह भूखा मरता है। प्यास का एहसास तो लोग कैसे प्यासे रखते हैं। तो मैं उसके लिए जब रोज़ा रखूँ तो लोगों के लिए दान करूँ, लोगों के लिए पानी का प्याव का भी व्यवस्था करूँ। तो लोगों के लिए इस महीने में एक विशेष आयोजन किया जाता है, विशेष दान होता है फितरा, जो रोज़ा रखने के बाद निकाला जाता है, और सदका और ज़कात, ताकि गरीब का भी कपड़ा बन सके, गरीब का भी दवा हो सके, गरीब का भी उपचार हो सके। और ये पवित्र महीना है, इस महीने की जितनी तारीफ़ की जाए मेरे पास शब्द नहीं है। मोहम्मद जावेद अकरम।
অর্থাৎ বুঝতেই পারছি বিভিন্ন এলাকা থেকে লোকজন আসছে এখানে, তারা তাদেরকে সকলকে আমন্ত্রণ করেছে যে আজকে এই যে ইফতার পার্টি রয়েছে, এই ইফতার পার্টি, শুধু ইফতার পার্টিতে উপস্থিত থাকবেন বিধায়ক স্বাতী খন্দকার থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে এবং এই যে কাউন্সিলর থেকে শুরু করে সকলেই উপস্থিত থাকবেন এই ইফতার পার্টিতে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।